বাথরুমে কি? কিরে কি করছিস রে?
এই যে তোরা খেয়েটে এত সুন্দর সব জিনিসগুলো রেখে গেছিস, তারই একটু পরিষ্কার করছি আর কি।
চাকর তো, তোকেই তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোদের তো এগুলোই মনে হয়, আর কি বলবি বলতো, মেয়েদেরকে তো এগুলোই ভাবিস তোরা। আসলে শুধু আমাদের বাড়িতে না, সব বাড়িতেই মেয়েদেরকে চাকরি ভাবে সবাই। তোরা তো কিছু করবি না।
আরে দেখো তো খাল থেকে ওই জন্যই গুড়ি নিয়ে এসেছিল।
এইসব ফালতু কথা বলিস না তো। এই সব বাড়ির সব বড় বড় সিনিয়র দাদা দিদিরা না তাদের ছোট ভাই বোনেদেরকে এইসব বলে বলেই তাদেরকে বেশি করে, বুঝলি? যা যা যা, তোর খেয়ে দেয়ে কাজ হবে।
তুই ভালো করে হাঁড়ি মাছ, হাঁড়িতে মাল মশলা রয়ে যায়।
তোর দরকার পড়ে তুই মেজে এই মাছ দিছি, এইটাই অনেক।
কাল থেকে গুড়ি নিয়ে এসেছিলাম হাঁড়ি টাড়ি মাজার জন্য, ভালো করে মাছ।
কি উল্টো পাল্টা বকে যাচ্ছিস তখন থেকে। দেখো গাইস, দেখো কি হাল করছে আমার। যেহেতু আমার মা বাড়িতে থাকে না, প্রায় কাজই আমাকে করতে হয়, তা আবার সব না, প্রায় কাজ করি। যেহেতু স্কুল টিউশন থাকে, সব কাজ করতেও পারবো না।
তুই স্কুল যাও কোনোদিন? কোনোদিন যেতে দেখিনি স্কুল যা।
এ বাবা, এটা বলিস না, একদম বলিস না। সামনে আমার এক্সাম আছে, একদম কথা বলিস না, পড়ার চাপ রয়েছে অনেক।